তোরা শাঁখ বাজা সানাই বাজা উলুধ্বনি দে না রে। ও একটু উলুধ্বনি দে না, নতুন বর যা চুপচাপ বসে আছে সব। নতুন বরে এলো বাড়িতে, ও শুকুলি নতুন বরে এলো বাড়িতে। তোরা শাঁখ বাজা সানাই বাজা, শাঁখ বাজা সানাই বাজা উলুধ্বনি। ও শুকুলি, কেন মেয়ের বাড়িতে কেউ নেই? পুরো তো ফাঁকা মারতো। নতুন বরে এলো বাড়িতে, ও শুকুলি নতুন বরে এলো বাড়িতে, ও শুকুলি নতুন বরে এলো বাড়িতে।
সেজে গুজে বসে আছি ছাদলা তোলাতে, সেজে গুজে বসে আছি ছাদলা তোলাতে, তবে কেন তুমি এলে, তবে কেন তুমি এলে এত দেরিতে?
ও শুকুলি, ও বাবা, মেয়ের বাবারা তো পাগি বসে তো। নতুন বরে এলো বাড়িতে, ও শুকুলি নতুন বরে এলো বাড়িতে। তোরা শাঁখ বাজা সানাই বাজা, শাঁখ বাজা সানাই বাজা উলুধ্বনি দে না। ও শুকুলি, দেখেছো এতক্ষণ পরে বোঝা গেল মেয়ের বাবারা শালিক পাখি বুঝে। নতুন বরে এলো বাড়িতে, ও শুকুলি নতুন বরে এলো বাড়িতে, ও শুকুলি নতুন বরে এলো বাড়িতে। হ্যাঁ রে শালা, গেলি গেলি বুড়ি হেঁকাতি করে চলে গেলি। এই বুড়ো লোক আর কচি হাড়, আমি তো মরে যাবো রে। আগে তো বলতে পারতিস, ভালো ডাক্তার দেখে শরীর সুস্থ রাখতাম।
আচ্ছা মা, তোমরা বলো, যদি তোর স্কুলে প্রেম থাকলো তুই তো আর বলতে পারতিস, তাহলে বিয়ের আয়োজন করতাম না। এবারে ওই ইয়ং ছেলে আর আমি বুড়ো ঠাকমা, কোথায় কোন গুতো মারবে?
হ্যাঁ রে শালা, গেলি গেলি বুড়ি হেঁকাতি করে চলে গেলি। এই বুড়ো হাড় আর কচি হাড় অ্যাডজাস্টিং হবে তো? না না, ইয়ং বেলায় বহুত খেলা করেছি, তবে বুড়ো বয়সে একটা খেলা দেখিয়ে দেওয়া চলে যাবো।
না, আমিও খারাপ খেলোয়াড় নয়, অনেক মাঠ খেলে কাদা করে দেই, সেই বয়সে আমি একটা খেলা করে দেখিয়ে দেবো।
হ্যালো ডালে,
ও বাবা, ইয়ং ছেলে ইংলিশ বলছে, আমিও বলবো হ্যালো প্রিয়তমা বলো।
কি মধুর গলা গো। বলছিলাম তুমি নতুন, আমিও নতুন।
হ্যাঁ
নতুন তো একটু ভয় হবে, পরে পরে আবার ঠিকই ম্যানেজ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলছিলাম ধীরে ধীরে আগিয়ে এসো, আর আমি ধীরে ধীরে আগিয়ে যাচ্ছি।
আরে বাবা, আমি নতুন না, আমি অনেক পুরাতন। না নতুন নতুন, তুমি আগে আসবে আমি আগে যাবো।
হ্যাঁ এসো।
আরে বাবা, আজকে দু পা আছে, কালকে চার পা হবে, ছ পা হবে, যা হবে সেটা পরে দেখা যাবে।
আমার মনের আগুন জ্বলে দ্বিগুণ,
ও বাবা, এ বুড়ো মালটা এখানে কেন?
আমার মনের আগুন জ্বলে দ্বিগুণ, মনের আগুন জ্বলে দ্বিগুণ, তোমারে দেখি ধৈর্য ধরে কথা আর মানে।
ও বাবা,
ঘুমন্ত বাঘ উঠিল জাগিয়ে রে, ঘুমন্ত বাঘ উঠিল জাগিয়ে। আমার মনের আগুন জ্বলে দ্বিগুণ, মনের আগুন জ্বলে দ্বিগুণ, তোমারে দেখি ধৈর্য ধরে না বাধা আর মানে না। ঘুমন্ত বাঘ উঠিল জাগিয়ে রে, ঘুমন্ত বাঘ উঠিল জাগিয়ে রে, ঘুমন্ত বাঘ।
কি ব্যাপার তুমি?
কি বাবা তুমি?
ও সর্বনাশ, আমি ভেবেছি তোমার নাতি।
আর আমি ভেবেছি তোমার নাতনি।
আচ্ছা ডেংরা লোক মাইরি, বাবা ভয়তে আমার জীবন উড়ে গেছিল।
ও
আমি ভাবলাম তোমার নাতি কোথায় কি করে নাকি বললে।
ও ভয় কি তোমার লেগেছে? ভয় তো আমার লেগেছে, বিরাট ভয়।
ভয় তোমার লেগেছে, তবে আজকে যে আমার ভয় লেগেছিল, এই ভয়টা লেগেছিল আয়লা ঝড়ের সময়।
এ বাবা ভয় মানে ভয়, এমন ভয় লেগেছে বুকের ভেতর মেশিন চলছে।
কই দেখি, ঘাট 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 ঘাট।
এই তো দেখো, দাদা দাদা দাদা, তোমার দেখি ঘ্যাট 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 খুব একেবারে।
দেখো তো, আমি তোমার হাত দিলে তুমি আমার হাত দেবে।
আচ্ছা তো এই পেটের উপর ঘ্যাট ঘ্যাট কেন? তোমার ভয় লেগেছে, আমারও ভয় লেগেছে।
কই ভয় লেগেছে? কই কই
এই যে বুকের ভেতর যেন ফুসফুসি আপ ডাউন আপ ডাউন হচ্ছে।
কই দেখি, ফাঁস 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 ফাঁস।
ফাঁস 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 ফাঁস। তোমার দেখে একটু, হ্যাঁ তোমার ভয় লেগেছে, আমারও ভয় লেগেছে।
দেখেছো, তোমার আমি হাত দিলে তুমি আমার হাত দেবে। ওরা লোক কোথাকার কোনো জ্ঞান কাণ্ড নেই, উল্টো পাল্টা জায়গায় শুধু হাত দিচ্ছে বাজলো কোথাও।
খুব উল্টো পাল্টা ভয় তো বিরাট ভয়।
তবে আজকে তোমার ভয় লেগেছিল, এই ভয়টা লেগেছিল আয়লা ঝড়ের সময়।
হ্যাঁ, তবে আজকের আমার যা ভয় লেগেছে, এই ভয় লেগেছিল আমফান ঝড়ের সময়।
হ্যাঁ, আমপান ঝড়ে মানুষের থেকে তোমার বেশি ক্ষতি হয়েছে।
আমাদের বিরাট ক্ষতি হয়েছে তো, সে বিশাল বড় ক্ষতি হয়েছে।
কি হয়েছে? আরে বাবা কি হয়েছে কি?
আমাদের ঢালাই রাস্তা গুটিয়ে এক জায়গা হয়ে গেছে। হ্যাঁ,
ঝড়ে ঢালি রাস্তা এক জায়গায় হয়ে গেছে, এর চেয়ে আরো।
এর চেয়ে আরো বড় ক্ষতি হয়েছে। আমাদের ডাব গাছ উঠে আমাদের ছাদে বসা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেই ডাব এখনো পেড়ে খাচ্ছি।
আমি গেলাম আর জল দেবে।
কেন দেবো না, কেন দেবো না? কে
হ্যাঁ, ওরা সঙ্গে সঙ্গে ঠেলে গা আর ওরে উঠতে যাবে। ওরা কথা দুঃখের কথা বলতে জানে কি রে।
সেই বিয়ে হবে তো সেই ব্যাপারটা।
সুযোগ নেওয়ার চেষ্টা করতে চাও, আমি যেন বই দেবো কালকে কি আছে কালকে তো কথা কে দেখতে হয় দেবো।
কি সুন্দর, কি সুন্দর দেখতে হয়েছে হোক।
তবে আমার আয়লা ঝড়ে আমার যা ক্ষতি হয়েছে, আমি যদি বলি অনেক মানুষের চোখে জল থাকবে।
হ্যাঁ, তোমাদের কি ক্ষতি হয়েছে?
ক্ষতিটা আমার ব্যক্তিগত জীবনে সে বিরাট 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 বিরাট, সে বিরাট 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 বিরাট।
মানে তোমার ব্যক্তিগত ক্ষতি না, তোমার কি ক্ষতি হয়েছে? আরে কি ক্ষতিটা বলবে?
আমার গায়ের ব্লাউজ উড়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ব্লাউজ উড়ে চলে গেছে, ব্লাউজ উড়ে চলে গেছে,
হ্যাঁ, সেই ব্লাউজ উড়ে চলে গেছে বাংলাদেশ।
ব্লাউজ বাংলাদেশ, ব্লাউজ বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, না আংটা কেটে নে উড়ে গেছে।
জামার রাংটা ছিল না, ওই অবস্থা এক মাস ঘুরলে
ওই অবস্থা ঘুরছে আর লোক ছিচি করতে না।
আমাদের বাড়ি চলে আসতে পারতি, আমি কিনে দিতুম।
গেলে উনি ফেটেছি করে আমি বলি ওই ব্লাউজ কি করে ঘরে আনি?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই ভারতের থানা থেকে বাংলাদেশে কল করে ওখানকার পুলিশ দিয়ে তারপরে ব্লাউজ ঘরে আনি।
পুলিশ ব্লাউজ খুঁজছে, ওই পুলিশ ব্লাউজ খুঁজছে, পুলিশরা অন্য ডিউটি করে না?
হ্যাঁ না, ব্লাউজ খোলা ডিউটি। ভগবান, আর যেই ব্লাউজটা ঘরে এনেছে সে কি গন্ধ!
হ্যাঁ হ্যাঁ, মানে তুমি এক বছর কাচো নে।
না, যেই এনেছে, যেই ব্লাউজটা ঘরে এনেছে চারজন পুলিশ শুকে অজ্ঞান হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, সে হোক গিয়ে, কিন্তু কি সুন্দর, কালো হলেও শরীর এটা ভালো আছে।
এই পাকে তো গাড়া ছিল বিরাট।
তোমার সব ব্যায়াম ট্যায়াম করো না তুমি?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে এল নজর খারাপ মাল কোথাকার।
খুব সুন্দর।
তবে বলি গল্পটা অনেক হয়ে গেল।
হ্যাঁ,
তা তুমি যেইভাবে সেজে এসছো, তোমার নাতি কই?
না না, নাতি আসছে,
ভাব খারাপ, লগ্ন যাচ্ছে, নাতি কই?
নাতি আসছে।
দের বাবা, বিয়ের লগ্ন চলে যাচ্ছে, আসবে কবে? নাতি কই?
বলো, আমার নাতি কোথায় প্রেম করেছে, সেই মেয়ে পাইলে চলে গেছে।
কি হয়েছে? হ্যাঁ, ও ভগবান, আমার নাতির কি
তোমার নাতনি কোথায়?
ও দা বলবো কিছু মনে করবে না।
মনে করে আর কি হবে?
ও দাদা রে,
আমি আজ
হাই কালকে ওলা কথা, আমি আজ ঠেলে গার উঠে ওলা কথা গা উঠে জানো।
তুমি কান্নাকাটি করে ভেঙে বুকের ওপরে ধরে নিস।
দাদা একটা দুঃখের কথা বলতে দাও, ও যেন ভেবেছে আমার বউ রে, বারবার সরে সরে গায়ের উপরে উঠে যাচ্ছে।
সেই বিয়ে হবে বলে একটা জায়গা,
বারে ওলা কথা নাকে খুঁজে মারবে একদম, বানর কথা উল্টো পাটা চিন্তা হও না।
এই যে কি সব পান খেয়ে গাল কি করে দেয়।
তোমার কি হয়েছে? আমি পান খাচ্ছি। তবে একটা কথা বলি, বিয়ে যখন হবে তাহলে অনেক কিছু হয়ে গেল, আর জেনে লাভ নেই।
হ্যাঁ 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 বিয়ে হবে।
ঠিক আছে, তবে জেনে নেওয়াটা ভালো।
হ্যাঁ বলছিলাম, বলো।
তা তুমি একটা কথা বলো, বলছি তোমার বাড়ি বউ আছে?
হ্যাঁ বলো। কে আমার?
হ্যাঁ।
আমার বউ?
হুম, তোমার বউ নেই?
আমার বউ নেই। না, আমার বউ নেই।
আচ্ছা ভালো হয়েছে। তা বিয়ে থা করেনি?
বিয়ে করেছিলাম, বউ নেই।
বউ কোথা?
বউ কলকাতা চলে গেছে।
বউ কলকাতা চলে গেছে, ছেলে বলে নেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো ছেলে আছে, ধনুচি আর কেচার।
কি নাম কি? ধনুচি আর কেসা?
অল পশ্চিমবঙ্গে নাম নেই।
ও দা জীবনে শুনো। আচ্ছা ভালো হয়েছে। তা বলছি তুমি তোমার বউ কলকাতা যাও না কেন?
না, ওখানে আর যায় না গো।
আরে বাবা নিজের বউ তো, যাও না কেন?
না, কলকাতা যায় না।
আরে বাবা যাও না কেন?
ক্লাবের ছেলেরা সেইটা ধরে আর কেটে নিয়ে,
তোমার সেইটা কেটে নিয়েছে?
মেন জিনিস কেটে নিয়ে,
তোমার সেইটা কেটে নিয়েছে? তোমার কোনটা কেটে নিয়েছে?
পায়ের বুড়ো আঙুল কেটে নিয়েছে। একটা কথা বারবার রিপিট করছে, কথাটা বুঝে শুনে তুই আমার বলো।
ও মা গো, তা তুমি কি বলছো?
হ্যাঁ, কম জ্বালায় পায়ে জুতো পরে ঘুরছি আমি।
আমার সেইটা কেটে নিয়েছে? তা তুমি তো আগে বলতে পারতে যে আমার পায়ের বুড়া আঙুল কেটে নিয়েছে।
তুমি বলতে টাইম দিয়েছো,
আর এমন ওরা লোক বলে আমার সেইটা কেটে।
শুধু উল্টো পাল্টা।
আচ্ছা ভালো, বিয়ে হবে?
বিয়ে হবে, বিয়ে হবে, কোনো ছাড় নেই।
আচ্ছা ঠিক আছে।
বিয়ে কার কার হবে? তোমার আর আমার হবে।
না আমার বিয়ে করে করে ভাল লাগে না।
তোমার কটা বিয়ে হয়েছে?
এর আগে আমার দুটো হয়েছিল, নি ওবরে উঠে গেছে।
বর আছে কোথায়? সব উপরে গেল কি করে?
ওই তো একজন আর কুপিয়ে মেরেছি, একজন আর জলে চুইপে মেরেছি, আর তোমার কি করি বলো দে?
তোমার পায়ে ধরেছি, আমি বাড়ি যাচ্ছি অন্যদিন।
তোমার মারবনি, তুই আর ভালোবাসা, তোমার আমি মারবনি, তোমার মারবনি, তোমার কুটু কুটু দেবো, আমি মারবনি মারবনি। সব গল্পটা অনেক হয়ে গেল, তাহলে হয়ে গেল।
যে আশা নিয়ে এসেছিলাম।
দেখো বুড়ো বয়সে যখন বিয়ে, দেরি করে লাভ নেই, লোক ডাকবো, ডেকে চললাম।
হ্যাঁ, না না দেরি করলাম, চলো। হ্যাঁ
আমি কি বলি শোনো, মানুষের দে বিষয় নি, লোক দেখলে এ বলবে এ বুড়ো, এ ডেংরা, এ কালকে তো উল্টো পাল্টা বলবে।
হ্যাঁ বলো। না না না, পাজি লোক না, পাজি।
গাড়ি ডেকে আনো, উঠে বিয়ে করো, পালিয়ে চললাম।
হ্যাঁ কি বল শোনো, বড় গাড়ি থাকার দরকার নেই, যাবো টুক করে টোটো ধরে আর চলায়।
হ্যাঁ ওরে মঙ্গুলি, তোর বিয়ে করতে হবে এই আসরে আজকে আমি বিয়ে করে মানে ডাকবোই।
उठा ले जाऊंगा तुझे मैं डोली में, देखती ले जाऊंगी अखिया तुम्हारे। तुमको मुझसे प्यार है प्यार है प्यार, तुमको मुझसे प्यार है प्यार है प्यार।
ও বাবা, মেয়ে তো পুরো রেডি হয়ে আছে। শালা 5 বছর প্রেম করে আছি দাদা, চান্স পাইনি। আজকে যখন চান্স পেয়েছি একটা খেলা খেলবো, মরে যাই যাবো, মরণ কামড় মারবো, তারপর যা হয় হবে। কিন্তু আমারটা তো হালকা মতো ছিল, হঠাৎ কুদো মতো হলো কেন?
কি ব্যাপার, গলার কণ্ঠে সব চেঞ্জ হয়ে গেল কেন বলো দেনি? তবে কি বুড়ো আসেনি, বুড়ো নাতির পাঠিয়েছে? ও বাবা,
ওই দা 5 বছর প্রেম করে আছি কি লজ্জা পায় দা নেকু। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে কে, আর সবাই যদি লজ্জা করবে নোনো দেবে কে?
ও বাবা, ও মাল আগে থেকে ছকে নিয়েছে, আমার মেরে ফেলে দেবো আমি বলে।
শালা আমার বাবার ডাকবো নাকি বললে? দেখো তুমি আমার এক পায়ে এগিয়ে আসবে, দু পায়ে এসো, মাঝখানে জলের খেলা হবে না গিয়ে আসো।
আরে বাবা যা হবে হবে, কি করবার, সে বুড়ো চলে গেছে, নাতি চলে গেছে, মাঝখানতে আমি।
এই শালা কাঠ বিড়ালি কেন?
এই শালা তুই এখানে কেন?
আমি তো বিয়ে করতে এসেছি।
আমি তো বিয়ে করতে কেন এই শুকুলি?
এই তুই কার বিয়ে করবি? এ বাবা, কেন এই মঙ্গলি?
তা তুই কার বিয়ে করবি? দূরি দিগন্তের পারে দাদু পারে কি নাতি পারে, দূরি দিগন্তের পারে দাদু পারে কি নাতি পারে, আমি সেই পুরানো চাল এখনো ভাতে বাড়ে।
শালা পুরানো চাল ভাতে বারে হাঁড়ি বেঁধে পাক দিয়ে সিন্নি বানাবো জানিস?
ওই চলে যা, চলে চল, বেরিয়ে বেরিয়ে।
এ জায়গা খালি কর, বিয়ে করবো পালা।
দেখো না ভাই, বিয়ে যখন করেনি, বিয়েটা আমাদের করতে দাও।
ওই ঘাটের মোড়া বিয়ের পিড়ি বসেছে।
যৌবনেতে নতুন রঙ লেগেছে।
ওই দে শালা বুড়ো বয়সে স্টাইল দিয়ে পুরানো অমিতাভ বচ্চন।
মিঠুন বল, মিঠুন বল।
এ যৌবনে নতুন রং লেগেছে, ফিচকিরি দিয়ে এমন কালো কালার মারবো যৌবন কালো করে ফেলো বেরো।
হ্যাঁ, ওরকম ফিসকিরি 3-4টা আমার বাড়িতে পড়ে আছে। হ্যাঁ রে, এরকম মোটা আর এত বড়, দুবার শুধু ফ্যাস ফ্যাস করে মারবো, বাচ্চারে ধুয়ে চলে যাবি।
শালা হাম বড় রে। ঘাটের মোড়া বিয়ের পিড়ি বসেছে, এ ঘাটের মোড়া বিয়ের পিড়ি বসেছে,
যৌবনেতে নতুন রঙ লেগেছে, যৌবনেতে নতুন রঙ লেগেছে।
ঘাটের মোড়া বিয়ের পিড়ি বসেছে, এ ঘাটের মোড়া বিয়ের পিড়ি। ওই দেখ বুড়ি পুতুল নাচতেছে।
হ্যাঁ,
এই দেখ একটা কথা বলি শোন, দুদিন পরে শ্মশানে যাবি, এখন তো কীর্তন দলটা বায়না কর।
ড্যান্স করতো তো।
শুকিয়ে যা ফুলে দেখো এলো নতুন মধু।
আরে নলকূপটা থাকলে পরে বালি জমে শুধু।
এই নলকূপে বালি জমছে বলছে, কি করবে?
ও বাচ্চা ছেলেও জানে না, ডেলিভারি লোটে ফেলে এমন প্রেশার দেবো রে, জল তো হল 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 করে উঠবে, ধুইয়ে চলে যাবে।
এ বাবা,
এই দেখ একটা নলকূপ পড়ে থাকলে বালি এমন কামড় মারবে রে, তুই যত প্রেসারে পাম্প কর নাট কেটে যাবে, জল উঠবে না।
রেসের ঘোড়া কখনো কি থাকতে চাই গো?
নৌকা যত হোক না বড় গিলে খাবে বল।
আমি গিলবো না, আমি গিলবো না, গিলবো না।
এ কোন সময় টাইটানিক জাহাজ দেখেছি?
দেখেছি
তোর বোয়াল মাছ ওই জাহাজ দেখলে মুখ ঘুরি না চলে আসবি।
এ টাটি যা দেখা এখন জলের মধ্যে ডুবে আছে, বল মাছ তক্তা শ্যাওলা চেটে ব্রাশ করে দিচ্ছে।
শুকিয়ে যা ফুলিয়ে দেখো এলো নতুন মধু।
আরে নলকূপটা থাকলে পরে বালি জমে শুধু,
দেশের ঘোড়া কখনো কি থাকতে চাই গোয়ালে?
নৌকা যত হোক না বড় গিলে খাবে বলে।
যুধিষ্ঠির তাই গানের ভাষায় লিখেছে, যুধিষ্ঠির তাই গানের ভাষায় লিখেছে।
ঘাটের মোড়া বিয়ের পিড়ি বসেছে, এই ঘাটের মোড়া বিয়ের পিড়ি।
আগে ড্যান্স করতো তো। হ্যাঁ দেবশ্রী কতবার এসেছিল তুলে নিয়ে যাবো বলে।
এ বুড়ো দেবসি,
এ তুই বলি বিয়ে করবো না, বিয়ে করবো না, ফরকে চলে গেলি, ফের এখন কি করতে এলি?
হ্যাঁ এ বুড়ো তুই বুঝতে পারিনি, আমি যে মেয়েটা প্রেম করে এই সেই মুঙ্গুলি।
তো ওই মেয়েটা তো তোর জন্য দেখা হয়েছে।
ও সতীনের পেটে সতী।
এই রে
তুমি বললে যে আমার স্কুলে লাইন আছে বলে বিয়ে করবে না বলে পাইলে চলে গেলে, তারপরে কেন ফিরে এলে?
ইস
ও দিদিমা, আমি যে ছেলেটাকে ভালোবাসি না, এই তো সেই সোনার কার্তিক।
ও ও ভগবান, এই ছেলে তো তোর জন্য আমি দেখেছিলাম। আমি বিষে মরে যাবো, আমি বিষে মরে যাবো। এ কি কাল লাগিনি মেরে,
হ্যাঁ তুমি বিষ খাও আর ও হাডুডু খেলা করো।
ও কি বাজে মেয়ে, ওর মা নেকি আর ও নেকি।
হ্যাঁ হ্যাঁ তুমিও নাকি
না গো দাদা, ও আমি নেকি নয়, নেকি ও আমার সাজিয়েছে।
দাদা বাবু,
দেখো না জামাই, তুমি একদম হাসবে না, এত কিছু কাণ্ড করার মালিক হলো সব তুমি।
ও কেন বেশি নেকাবো কোনা, দোষটা তোমাদের। দাদা বর্তমান লক্ষ্য করে দেখবেন যেন কোনো বাবা সন্তান জন্ম দেয়, সন্তান বড় হয়, বাবা মা দায়িত্ব নিয়ে বাবারা প্যান্ট কিনে খোকা প্যান্ট পড়তে হবে, মায়েরা জামা কিনে বলো খোকা জামাটা তোর গায়ে দিতে হবে। কিন্তু একবারে সেই বাবা মা সেই ছেলেটা জিজ্ঞাসা করে দেখে না যে জামা প্যান্টটা তার পছন্দ হয়েছে কি। ঠিক আর সেই ভুলটা তোমরা দুজনে করেছো। তোমরা যদি আগে থেকে দুজন দুজনকে দেখলে, যদি আগে থেকে দেখাতে, তাই ভুলটা হতো না, এই দিনটা আমার দেখতেই হতো না।
ডেংরা জ্ঞান দেবে বেরিয়ে গেল।
হ্যাঁ রে বুড়ি, হ্যাঁ
বৌদি একটা কথা বলি, দিনের পরিস্থিতি খুব ভালো নয়। ছেলে মেয়ে যদি কোনো সময় দেখাশোনা করে বিয়ে দাও, দুজন দুজনকে সামনাসামনি আগে দেখাবে, না তো বুড়ো বয়সে টাং টাঙা টাং মালা। চলে আছি
ড্যান্স করতে না
হ্যাঁ
বাবু, দেখো ফেসে গেছি।
কো চলে যাচ্ছ?
ফুল ফুললেও ফুলটা ও জোর করে শুকিয়ে মারিয়ে দিয়েছে,
আর আমাদের মানে
এই
একদম আমাদের দুজনের ঘেঁটে চাটনি করে দিয়েছে।
হ্যাঁ বমি হয়েছে।
ওরা সবাই ফিরে চলে এসেছে। বুড়ো বয়সে মান সম্মান খুঁয়ে লাভ নেই, চলে যাচ্ছি।
হ্যাঁ
ঘুমের ঘরে তোমাকে ডাকবো, পারলে একবার টু দিয়ে এসো।
তোমাকে বরণ করতে তুলে
এ কাঠবিলারি চড়ি পাখি টু দিতে বলছে পালা।
এই বুড়ি সত্যি হয়ে চলে গেল, সত্যি চলে গেল।
হ্যাঁ সত্যি না মিথ্যে? মিথ্যে।
আমি ওর বরণ করতে তুলে বলেছিলাম, সত্যি হয়ে চলে গেল। আর আমি পুরো আমাকে পুরো ফাঁসানো হলো তো, পুরো ফাঁসানো হলো। দেখো একটা কথা বলি, বাঘের মুখ থেকে আহার কেড়ে না হলো তোর ভালো হবে না রে।
শালা ঝাড়া মার মারবে একবার। কেন?
তোদের বউয়ের এমন অভিশাপ দিয়ে যাবো, তোর বউ সারা জীবন বাচ্চা হবে।
হ্যাঁ হ্যাঁ
কোনোদিন যদি আমার বাড়ির আশেপাশে দুজনে দেখি চেলা কাঠ দিয়ে ঠেয়াবো।
শালা নার্সিংহোমে নিয়ে যাবো।
শালা বুড়ো বিয়ে করতে পারবো রেগে গেছে। ছোট্ট একটা ভুল, ছোট্ট একটা কারণ, আর দুটো পরিবার মান সম্মান সব কিছু শেষ হয়ে যাচ্ছিল।
তুমি ঠিকই কথা বলেছো।
তোমাকে বাবা বলছে বিয়ে বিয়ে করতে, বিয়ে করতে শিকার হওনি, একটা দুর্ঘটনার ফলে দুটো মনে এক হয়ে গেছে। তোমাকে আমি একটাই কথা বলবো, যেভাবে 5টা বছর আমাকে ভালোবেসে এসছো ঠিক এইভাবে ভালোবাসবে। পৃথিবী আমাকে দুঃখ নেই যে তোমার আমার স্পর্শ করতে পারবে।
আমি না আমার জীবন থেকে তোমাকে খুব ভালোবাসি।
তাই
পৃথিবীর যতই ঝড় আসুক না কেন, সেই ঝড় আমি বুক পেতেই নেব।
হ্যাঁ। तूने अपना बनाने की कसम खाई है, खाई है, खाई है, खाई है, तेरी आंखों में चाहत की नहीं आई है, आई है, आई है, आई है।
मोहब्बत क्या है मैं सबको बता दूंगा, मोहब्बत क्या है मैं सबको बता दूंगा, जमाने को तेरे आके झुका दूंगा।
तेरी उल्फत कई जाना लाई है, लाई है, लाई है, आई है, आई है, आई है।